বোন যখন আমার সুপার শেফ, তখন আর চিন্তা কি, বাসায় গেলে এটা ওটা তো হাজির আমার সামনে। হ্যাঁ, ঠিকই বলেছি, বোন এখন আমার সুপার শেফ। সে এখন অনেক কিছুই বানাতে পারে, যেমন পুডিং, কেক, তারপরে ক্যাপুচিনো কফি। সো এরকম অনেক কিছু সে শিখেছে।
আবার তাদের পড়াশুনোর খাতিরেও দেখা যেত যে অনেক কিছুই বানিয়ে স্কুলে নিয়ে যেতে হতো। আবার মোবাইল দেখেও অনেক কিছু আগ্রহ নিয়ে শিখেছে। তো আমি এটা খুবই অ্যাপ্রিসিয়েট করি, সে যে একা একা এই জিনিসগুলো করতে পারে বা তার মধ্যে শেখার একটা আগ্রহ আছে। তো এখন ভালোই সে বানায় এবং আমি মনে করি আমার থেকেও সে ভালো করে। বিয়ের আগে দেখা যেত যে এই জিনিসগুলো আমিই করতাম, আর এখন সে করছে। তো বোন হিসাবে আমার তো বেশ দারুণ লাগে। আবার দুজনের মধ্যে মাঝে মধ্যে খুনসুটিও হয় যে না এভাবে কর, না ওভাবে কর। ও হয়তো বলে না এভাবে করলে ভালো হবে, আমি বলি আরে দূর, তুই পারিস নাকি, বা তুই কবে থেকে শুরু করেছিস, এইভাবে কর দেখ ভালো হবে। তো যাই হোক, দুজনে মিলে ভালোই লাগে করতে। এরপরে আবার মা এসে আমাদের সাথে যোগ হয় যে না দেখ, দেখবি ও ভালো পারে, ও অনেক কিছু শিখে ফেলেছে। তো যাই হোক, এগুলো নিয়ে আমাদের মধ্যে খুনসুটি হয় এবং অবশেষে ওকে আমি দেই করতে যে না দেখি কীরকম পারে বা কী করছে। আর ভালোই লাগে যখন ও করে, আর আমি বসে বসে দেখি, রেডি করে দেওয়ার পরে আমি টেস্ট করি।
আমি মনে করি বোন থাকা মানেই একটা ব্লেসিং, সে হোক বড় কিংবা ছোট। আর যাদের আরও বেশি মানে বলা যায়, দেখা যায় 3-4 বোন আছে বা আরও বেশি আছে, কম আছে, যাই হোক, তো এটা থাকা মানেই একটা আনন্দ, সবাই মিলে আনন্দ করা। তো এখানে আবার আমি আমার মার সাথে দুষ্টুমি করেছিলাম যে মা, তোমরা মায়েরা এইভাবে শোকেসে এত মানে ডিনার সেট বলি বা কাপ যাই হোক সাজিয়ে রাখতে কেন পছন্দ করো, আলটিমেটলি এগুলো ভেঙে চুরে না গেলে তো এভাবেই থাকবে। তো আমি ওখান থেকে একটা বের করে নিয়ে আবার কফি খাচ্ছিলাম। আর এদিকে আমার বোনের প্রিপারেশন পুরোই রেডি হয়ে গিয়েছিল পুডিং সেটের জন্য। ও ক্যারামেলটা ওদিনকে একটু হালকা হয়ে গিয়েছিল, তো যাই হোক খেতে কিন্তু দারুণ হয়েছিল। ক্যারামেলের কালারটা হালকা আসলেও ওইটা অবশ্য আমার কারণে আমি বলেছিলাম যে না আরও বেশি ডার্ক হয়ে যাবে, এইটুকুই থাক। তো এখানে হচ্ছে মা ওকে একটু হেল্প করে দিয়েছিল বসানোর জন্য, যাতে করে ওর গরম জলের ভাবটা হাতে না লাগে। তো তারপরে সব কিছু সেট করে দিয়ে আমরা অপেক্ষা করছিলাম কখন হবে আমাদের পুডিং। তো এই যে আমাদের পুডিং রেডি হয়ে হাজির। পুডিংয়ের কালারটা মানে ক্যারামেলের কালারটা একটু হালকা এসেছিলো, কিন্তু টেস্ট কিন্তু দারুণ হয়েছিল, সত্যি অনেক অনেক টেস্ট হয়েছিল। তো এরপরে আমি নিয়ে গেলাম একটু টেস্ট করানোর জন্য সৌমি রানীকে। ও মা, তার তো এটা পছন্দই হলো না, মানে ও যে পুডিং পছন্দ করবে না, ইভেন মুখে নিয়েও দেখবে না, এটা আমি ভাবি না। আমি ভেবেছিলাম ও হয়তো এটা খাবে বা পছন্দ করবে। তো কি আর করা, ছোটো মানুষ, ওর হয়তো ভালো লাগেনি বা দেখে পছন্দ হয়নি। তো যাই হোক, ভালো থাকবেন সকলে, আবার অন্য ভিডিওতে দেখা হবে সকলের সাথে। Bye bye.